ইসলামী ব্যাংকে আপনি যদি 1 লাখ টাকা থেকে যদি 5 লাখ টাকা পর্যন্ত ফিক্সড ডিপোজিট এফডিআর বা জমা রাখেন, সেক্ষেত্রে আপনি প্রত্যেক মাসে কত টাকা লাভ পাবেন এবং 3 বছর মেয়াদি করলে কত টাকা লাভ পাবেন, 10 বছর অথবা 5 বছর মেয়াদি করলে আপনি কত টাকা লাভ পাবেন। এখানে দেখুন Islami bank Bangladesh fixed deposit profit rate, টাকার পরিমাণ 1 লাখ টাকা জমা যদি আপনি রাখেন ইসলামী ব্যাংকে 3 বছর মেয়াদি, তাহলে আপনাকে প্রফিট দিবে 9.35%। 1 লাখ টাকা যদি আপনি 5 বছর মেয়াদি রাখেন তাহলে আপনাকে দিবে 10.70%। ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে কিন্তু এখন দুইটি স্কিল চলতেছে, 3 বছর এবং কি 5 বছর মেয়াদি। বাকি কোনো বছরের কোনো অপশন আমি পাই না, সেজন্য এই দুইটি অপশনে আপনাদেরকে আমি নিয়ে আলোচনা করব। তো 1 লাখ টাকা যদি ধরে নেন আপনি ইসলামী ব্যাংকে জমা রাখলেন, 3 বছরের মেয়াদে যদি আপনি জমা রাখেন তাহলে আপনি 3 বছর শেষে কিন্তু আপনি 28,050 টাকা পাবেন। আর 1 লাখ টাকা যদি আপনি 5 বছর মেয়াদে করে থাকেন তাহলে আপনি পাবেন 53,500 টাকা। এটা আপনি কিন্তু লাভ পাবেন। আপনার যে আসল টাকা জমা থাকবে সেটা তো আপনি পাবেনই। তো 1 লাখ টাকা যদি আপনি 3 বছর মেয়াদি করে থাকেন তাহলে আপনি প্রত্যেক মাসে পাবেন 779 টাকা। আর 1 লাখ টাকা যদি আপনি 5 বছরের মেয়াদি করে থাকেন জমা, তাহলে আপনি 891 টাকা প্রত্যেক মাসে কিন্তু আপনি লাভ পাবেন। 2 লাখ টাকা যদি আপনি জমা রাখেন 3 বছরের মেয়াদি, তাহলে আপনি 56,100 টাকা পাবেন। আর 2 লাখ টাকা যদি 5 বছরের মেয়াদি জমা রাখেন তাহলে 1,07,000 টাকা পাবেন। 2 লাখ টাকা যদি আপনি 3 বছরের মেয়াদি করেন প্রতি মাসে আপনি 1558 টাকা পাবেন। আর 2 লাখ টাকা যদি আপনি 5 বছরের মেয়াদি যদি জমা রাখেন তাহলে আপনি 1783 টাকা প্রতি মাসে পাবেন। 3 লাখ টাকা যদি আপনি 3 বছর মেয়াদি করেন 84,150 টাকা পাবেন। 3 লাখ টাকা যদি আপনি 5 বছর মেয়াদি করেন 1,60,500 টাকা পাবেন। 3 লাখ টাকা যদি আপনি 3 বছর মেয়াদি করেন প্রতি মাসে আপনি পাবেন 2337 টাকা। আর 3 লাখ টাকা যদি আপনি 5 বছর মেয়াদি করে থাকেন তাহলে আপনি 2675 টাকা প্রতি মাসে পাবেন। 4 লাখ টাকা যদি আপনি 3 বছর মেয়াদি জমা রাখেন 1,12,200 টাকা পাবেন। 4 লাখ টাকা যদি আপনি 5 বছর মেয়াদি জমা রাখেন 2,14,000 টাকা আপনি লাভ পাবেন। আর 4 লাখ টাকা যদি আপনি 3 বছরের মেয়াদি জমা রাখেন তাহলে আপনি প্রত্যেক মাসে 3116 টাকা পাবেন। 4 লাখ টাকা যদি আপনি 5 বছরের মেয়াদি জমা রাখেন তাহলে আপনি পাবেন প্রতি মাসে 3566 টাকা। 5 লাখ টাকা যদি আপনি 3 বছরের মেয়াদি জমা রাখেন তাহলে আপনি পাবেন 1,40,250 টাকা। আর 5 লাখ টাকা যদি আপনি 5 বছর মেয়াদি জমা রাখেন 2,67,500 টাকা আপনি লাভ পাবেন। এবং কি 5 লাখ টাকা যদি আপনি 3 বছরের মেয়াদি করেন প্রত্যেক মাসে আপনি পাবেন 3895 টাকা 3 বছরের মেয়াদি করলে 5 লাখ টাকা জমা রাখলে। আর 5 লাখ টাকা যদি আপনি 5 বছর মেয়াদি জমা রাখেন তাহলে আপনি পাবেন 4291 টাকা। এখন এখানে যে লাভের অঙ্কগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেক মাসে আপনি 1 লাখ টাকা কত পাবেন এবং 2 লাখ টাকা কত পাবেন, 3 লাখ টাকা কত পাবেন এবং 4 লাখ টাকা কত পাবেন, 5 লাখ টাকা কত পাবেন। প্রত্যেকটা এই যে লাভের অঙ্কটা, এটার থেকে কিন্তু সরকারে কিন্তু আপনার থেকে 15% ভ্যাট কেটে নেবে।
আপনি যখন 1 লাখ টাকা জমা রাখবেন এক্সাম্পল হিসেবে ইসলামী ব্যাংকে, অবশ্যই আপনি যদি টিন সার্টিফিকেট, ট্যাক্সের সার্টিফিকেট আপনি জমা দেন, সেক্ষেত্রে আপনার থেকে আপনার লাভের টাকা থেকে আপনার থেকে 10% ভ্যাট নেবে। আর যদি আপনি জমা না রাখেন তাহলে কিন্তু টিন সার্টিফিকেট, তাহলে আপনার থেকে নেবে 15%। ধরে নেন আপনি 1 লাখ টাকা কিন্তু আপনি প্রত্যেক মাসে 779 টাকা পাচ্ছেন। এখান থেকে যদি ক্যালকুলেশন হিসাব করি আমি, তাহলে দেখুন কত টাকা আপনার থেকে ভ্যাট নিচ্ছে। আমি চলে আসলাম আমার মোবাইলের ক্যালকুলেটারে। আসার পরে আমি আপনাদেরকে এখন দেখাবো, আপনি যদি 1 লক্ষ টাকা জমা রাখেন তাহলে আপনি প্রত্যেক মাসে লাভ পাবেন 3 বছর মেয়াদে রাখলে 779 টাকা। তো আমি 779 টাকা উঠাবো, উঠানোর পরে এখানে পার্সেন্ট বসাবো। আপনি যদি টিন সার্টিফিকেট না দেন তাহলে 15% নেবে। এখানে দেখুন 15% দেওয়ার পরে কিন্তু 779 টাকা থেকে কিন্তু আপনার থেকে ভ্যাট নিচ্ছে 116 টাকা 85 পয়সা কিন্তু তারা কেটে নেবে। এখন যদি আপনি টিন সার্টিফিকেট যদি ব্যাংকে জমা দেন সেক্ষেত্রে আপনার থেকে কত টাকা লাভ নেবে, আমি কেটে দিলাম, দেওয়ার পরে এখানে আমি 10 বসাবো, তাহলে আপনার থেকে 77 টাকা 9 পয়সা আপনার থেকে নেবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই যে এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে যে স্কেলটি দেখাইছি সেই স্কেলটি সত্য কিনা এবং কি আমি নিজে থেকে আপনাদেরকে বলছি কিনা, এখন আমি গুগলে চলে আসলাম। আসার পরে এভাবে আপনারা কীভাবে চেক করবেন, দেখুন আমি কীভাবে চেক করতেছি। এখানে আপনারা অবশ্যই টাইপ করবেন Islami bank DPS interest rate 2024। আপনি পুরোটা লেখা না লিখলেও কিন্তু চলে আসলে এভাবে আপনি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার এরকম একটি লিঙ্ক চলে আসবে। আসার পরে আপনি এই লিঙ্কটির উপর একবার ক্লিক করবেন। লিঙ্কটির উপরে যখন আপনি ক্লিক করবেন তখন আপনাকে অটোমেটিকলি একটি ওয়েবসাইটে কিন্তু নিয়ে যাবে। আপনি একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করার পরে কিন্তু এরকম একটি ওয়েবসাইট আপনাকে নিয়ে আসবে। তো আমি এখন এই ওয়েবসাইটটা এখানে দেখুন উপরে আমি একটু জুম করে আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে proportional rates of profit on dependent year for type of Mudaraba deposit. তো এখানে দেখুন এইরকম একটা লেখা আছে। তারপর এখানে দেখুন ক্লিক here, এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে ডাউনলোড এগেন ক্লিক করে দিলাম। তো ডাউনলোড হয়ে কিন্তু আমার এই এদের যে লিস্টটা আছে বাংলাদেশ ইসলামী ব্যাংকের যে ওয়েবসাইটে দেওয়া আছে সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখুন এটা কিন্তু লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পরে কিন্তু অটোমেটিকলি এখানে শো হয়ে গেল। এখানে দেখুন আমি যখন একটু নিচে চলে আসলাম, আসার পরে এখানে দেখুন একটি অপশান দেখাচ্ছে Mudaraba monthly profit deposit scheme M, তারপরে এখানে দেখুন MPDS। এই যে অপশানটা, এটা হচ্ছে মূলত ডিপোজিট, আপনার টাকা জমা রাখার পার্সেন্টেজ এবং কি কত বছর জমা রাখতে পারবেন। এখানে কিন্তু দেখাচ্ছে 5 ইয়ার্স এবং কি 3 ইয়ার্স, দুইটি অপশন এখানে দেখাচ্ছে। তো এখানে দেখুন 5 বছর মেয়াদে যদি আপনি জমা রাখেন তাহলে 10.70% আপনি পাবেন। 3 বছর মেয়াদে জমা রাখলে আপনি 9.35% আপনি পাবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।